তো নবী রসুল আমার আজও মনে আছে, চিটাগাং সিপোর্টে ওয়াজ করবার গেলাম। তো ওর যে সেক্রেটারি, হ্যাঁ, চিটাগাং পোর্টে ওয়াজ করতে গেলাম উনিশশো আটানব্বই সালে, আমার এখনো মনে আছে। নিয়ে গেল পাবনার আওয়ামী লীগের এক সংসদ সদস্য, তার ডাক নাম হইল মুকুল, আসল নাম আমি জানি না। খুব আমার আদর করতেন, খুব পায়ে হাতে ধরে যাও গেলাম। হাই আল্লাহ, সেই মানে এলাহি কাণ্ড, সিপোর্টের সব বড় বড় ডাইরেক্টর আছে সব। তো ওই সেক্রেটারি একটা বই লিখছিলেন নবী রসুলের পার্থক্য, ওর মধ্যে উনি রসুলরে বড় করছেন, নবীরে ছোট করছেন। আমি তো আর এটা জানি না। ওয়াজের মধ্যে উনি আমাকে বারবার জিজ্ঞেস করতেছেন, হুজুর আমি দেখেন কোরআনে যতবার বলছি খাতামান নবী বলেছেন, নবী শেষ, খাতামান রসুল বলেনি, রসুল শেষ হয় এটা বলেনি। মহিউদ্দিন ইবনুল আরাবি ফতুহাতে মক্কি কেতাবে লিখছেন নবুয়ত খতম, রিসালত খতম হয় না। এই সব বুঝাইলাম। তো ওদের ওই যে হল রুমে যেখানে মন্ত্রী টন্ত্রী আসে ভাষণ দেয়, রাতভর শুনি। তা আমার সার্কিট হাউসে থাকতে দিচ্ছে, আমি মুকুল সাহেব, আমি জিপ গাড়ি চড়ছি, একটা সেক্রেটারি চারটিখানি কথা না, মানে সিএসপি, আমার পাটা জিপ গাড়ির বাইরে এইভাবে, এত বড় ধান করে পায়ে পড়ে যে কান্দন, হুজুর আমার বই ভুল, কি শিখলাম এতকাল, কি বললেন আপনি? তো পরশ বাবা যা লিখছে অপ্রিয় হইল, হ্যাঁ অপূর্ব লিখছে, অপ্রিয় সত্য, অপ্রিয় সত্য। আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি কি লেখেন করতে, আমি এটা বললে আমার নামে দিব, বললে আমার নামে দিব। আমি যখন ব্যাঙ্গালোরে যাই তখন আমার সঙ্গে সালাউদ্দিন আর মোস্তফা গেল, ওই যে মোস্তফা বাদ গেলেন না, তো সালাউদ্দিনকে আমি জিজ্ঞেস করছি যে তুমি তিন হাজার তিনশো ছয়ষট্টি কিলোমিটার দূরে, ঢাকাতে দিল্লি হইল আঠারোশো দশ কিলোমিটার, দিল্লি থেকে আজমির চারশো চুচাল্লিশ কিলোমিটার, টিকিটেই দেখি, এই এত দূর তুমি আমার লেগে কি লিগে আইছো গো? ক বাবা আপনি একটা কেরামত দেখছেন, আমি আবার কেরামত তো দেখাইতে পারি না। কয় না আপনি হয়ে গেছে। আমি কি? কয় বৃহস্পতিবার দিন আপনি দরবার হলে বৈশা বললেন যে আমার শ্বশুর সব কটা সাধক স্কুলতে বাইর করে দিল, উনি কি স্কুলে থাকবো? আচ্ছা থাক। আমিও মনে করলাম বাবার দুঃখ পাইছে, আচ্ছা থাক। বাবা শুক্রবার সারাদিন গেল আর রাত গেল। সকালবেলা শনিবারে লটকা হাতে একটা চিক খেয়ে দিয়া লটকা দুইবার ছিল, দমখান গেল সুস্থ। তা আমি আমার শ্বশুর তো আমার বউরে কইলাম যে তখন বাড়ি যে কেউ এই স্কুলের বাধা দিব সাত দিনে মরে যাব গা। তা তো দুই ভাই একের কবরস্থান, পাকিস্তান কবরস্থানে চলে যাবে। কো কি? আমাকে হ্যাঁ, জাহাঙ্গীর কিং কোবরা সব সাপের বিষের ভ্যান্টি ভ্যানম আছে, মানে অরেন্টিডট আছে, কোবরা কিং কোবরাটা নাই, চপল মারলেই শেষ। আমি ছয় লক্ষ উনত্রিশ হাজার কত টাকার মাটি ফলাইছি, এই স্কুলটা বানাইছি, বারোটা room, attached bathroom, tin shed, building, garden. আমার কম পয়সা যায়নি, আমার ভক্তরা দিচ্ছে। চিনিশপুর আতাউর রহমান এক লাখ, সিরাজে দুই লাখ, যাকে গেলে কইলাম। এইভাবে তো করছি। এই স্কুলে সাধক খেলিয়ে যখন আবার সাধক বইরে গেছে গা, শীতে একটু কম হয়, ঠিকই ল্যাব তো সব থাকলে তো ওইদিকে তো শীত বেশি, চিচির চিচির করতে থাকে। আর বোধ হয় তারিখ নাইয়া সাধকরা যাইব দিয়ে না।
একজন আজকে আসছেন, উনি চল্লিশ দিন গুরু মুর্শিদ মোরাকাবা করে চার মাসের জন্য যাবেন।
ও তাইলে তো ওটা আলাদা, সব সৈয়দ তারিখ আবার এগুলো খেয়াল রাখে, সব দেখে। আমি বাবা এটা অহংকার না, আমার কিচ্ছু নাই। আমি যখন লিখি ওই নীলুও দেখে, সবাই দেখে, আমি তখন অন্যরকম হয়ে যাই। হালের মানুষ, এই যে আমি তো বিয়েটাকে টিপছি গেছি, এটা আমি তাল রাখছি, তালে তালে করি, গুইনা বাড়ির মতো ধরে নাকি, এই জন্য তাল রাখুন, আর কিছু না। To keep the rhythm.
তারপরে কেউ অন্য চোখে দেয় যে হুজুরে গইনা গইনা এবাদত, আর কি কইবার নাই। হ্যাঁ হ্যাঁ, যীশু খ্রিস্ট মগদালিনী করে মেয়ের এটার উপর একটা বইও বানাইছিল আমেরিকায়, যে বানাইছে সে তিন মাসে মরে গেল না, ডাইরেক্টর চার মাসে মরে গেল না, নায়ক মরে গেল, নায়িকাও মরে গেল, ঢলে গেল গা, আর বই চলে না। বইটার নাম হইল the last temptation of Jesus Christ. মনে আছে বাবা? আমেরিকান সরকার ব্যান করে দিয়েছিল। তাহলে সুপ্রিম কোর্ট বলল যে না, গণতান্ত্রিক অধিকার না, ধর্মীয় অনুভূতির উপর আঘাত, কারণ না দেখলেই হয়, এই সব একই। কিন্তু আল্লাহ ছাড়ে নাই। যে বইটা বানাইছে তিন মাসে সুইসাইড করে মারা গেছে, চার মাসের সময় ডাইরেক্ট হার্ট অ্যাটাকে মারা গেছে। মানে যীশু খ্রিস্ট একটা সুন্দরী মেয়ে মগদালিনী না, তা করছে কি কেমনে করে ধরছে। উনি কোনোদিন আল্লাহ বলতেন না, জাকির নাইক যে সালাফি ওয়াহাবি উনিও বলতেন যে না, যীশু খ্রিস্ট বাবা বলতেন আল্লাহকে, এটা সবাই জানে। এমনি সুন্দর এমনি ধরে বলতেছে, daughter, how nicest creation is created by my father. কন্যা, কি অপূর্ব সুন্দরী করে আমার বাবা তোমাকে বানিয়েছে। আর যিশুর সাহাবা যত বড়ই হোক একটু লক্কর চক্কর থাকবই। পিটার পল ইভেন্না মথি সবচেয়ে বড় চারটা। ওই আমাকে প্রভু না একটু আনন্দ করবার চায়, চারজনে ছয় সাতটা মাইয়া বিয়ার লাই। তার প্রভু আমাকে চার পাঁচটা মাইয়া বিয়ার লাই কাছে আমাকে বাসায় কই, আপনার এটা আনন্দ করবার লেগে দিয়ে দিলাম। ডেডিকেটেড কত পীর ধরা সেরে ক যেন মাথা ঘুরে যায়, শেষ সেরে, এইটাও শেষ টেম্পটেশনের কথা। প্রভু আমার চাই বাচ্চাটা মাইয়া আছে, আপনি দিয়ে দিলাম, আপনি আনন্দ করেন। নিজের মাইয়া যখন চারটিখানি কথা, হ্যাঁ আকর্ষণও আছে, বিকর্ষণও আছে। দেখো যীশু খ্রিস্ট দেখলেন, হযরত ঈসা মসিহ রুহুল্লাহ দেখলেন, এ তো ভুল বুঝলো আমারে, এরা তো আমার ভুল বুঝলো। তখন উনি বললেন, Peter, well and woman both are same to me. If you would be nineteen and twenty, I must marry. শিষ্য পিটার, মেয়ে লোক আর দেওয়াইলে যে প্রাচীর বানানা ইটা দিয়া, দেওয়াইল আর মায়া লোক আমার কাছে সমান। যদি দেওয়াইল উনিশ হইতো আর মায়া লোক বিশ হইতো, তাহলে আমি অবশ্যই বিবাহ করতাম। এইটা ওই সুপ্রিম কোর্টে বলছিল যে এইখানে যীশু খ্রিস্ট এই কথা বললেন, এই নামে তো তার বই হয় না। The last temptation of Jesus Christ, যে তার শেষ একটা লোভ ছিল, বিয়ে বিয়ে করবার চাইনি, বলছে তো স্যার দেওয়াইলার মেয়ে লোক আমার কাছে সমান। তারপরেও বইটা চালু করলেন। মানে এগারো জন জাস্টিস, এগারো জনের মধ্যে ছয়জন ব্যান্ডের বিপক্ষে ছিল, খালাস হয়ে গেল। কিন্তু আল্লাহ খালাস করল না। যে বানাইছে তিন মাসেই সুইসাইড করে মারা গেল, যে ডাইরেক্টর চার মাসে মারা গেল, নায়ক নায়িকা দোনোটাই শেষ। মানে আল্লাহর মাইর দুনিয়ার মাইর। হ্যাঁ, ওরে মারছে আল্লাহ, ঝড়ে বক মরছে জাহাঙ্গীরের কেরামত বাড়ে। আমি ইচ্ছু না এটি বললাম। বাবারে, এই রহস্য লোক অনেক, আমার অনেক এমন কথা কয় যে সক্রেটিস থাকলে আপনার কাছে মুড়ি দিয়ে যেত। হ্যাঁ, কোনো সন্দেহ নাই, কোনো জাপল শাস্ত্রী আর্থার শোপেনহাওয়ার সব লেখিয়ে পড়তো, এটা সৈয়দ তারিখ দিকে। কারণ সিংহ জানে বাঘের গায়ে কতটুকু শক্তি, খরগোশের পক্ষে সম্ভবপর না। ওই যে একটা গান লিখছে না টেলিভিশনে গায়, অনেক বাবা বা কি চমৎকার গান, কি সুন্দর। নীলু শুনবা গানটা, আমি কি কও, মাঝি যে যে পাল তুলে দে যাব মদিনা। আমি নীলু বালুর উপর দিয়ে নৌকা চালাইব, ঠিকই তো কইছ। এই গান শুনে বাবা কি ভালো গান, ভালো গান। ওই যেমন বলেন সুবহানাল্লাহ, আরম্ভেই আমরাও কই সুবহানাল্লাহ, ঠিক না বিপুল?
হুম, আমার কালকে ঢুকে আপনি আমরা পরে
হ্যাঁ, আরেকটা গান শুনে।
আর একটা।
আচ্ছা।